নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যে গল্পটি আপনাদের সামনে পাঠ করতে চলেছি সেটি আগেও আমি আপনাদেরকে পরিবেশন করেছিলাম এবং সেই সময়তেও আমি অনেক ভালোবাসা পেয়েছিলাম এই গল্পটির জন্য। আবারও আপনাদের অনুরোধে এবং আপনাদের কমেন্ট পেয়ে এই গল্পটি আমি আবার আপনাদের সামনে পরিবেশন করতে চলেছি। আশা করি আগেরবারের মতোই এইবারও আপনাদের অনেক ভালোবাসা পাবো। তবে শুরু করছি আজকের গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অত্যন্ত জনপ্রিয় গল্প পার্থক্য। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সকাল হইতে ভিখারির উপদ্রব লাগিয়াই আছে। এদিকে ঘরে চাউল নাই, ক্রমশ কমিয়া আসিতেছে। গৃহিণী জানাইলেন, চাউল যাহা আছে তাহাতে আর দিন চারেক চলিবে। বাজারে চাউল নাই একথা বলিলে ভুল হইবে, আছে চোর বাজারে 37 টাকা মণ। গৃহিণীকে শুনিয়াই বলিল, ভাতের ফ্যান যা কিছু সার অংশ থাকে, ফ্যান যে ফেলে দেওয়া হয় ওতে সত্যি আমাদের বড্ড, মানে যা কিছু পুষ্টিকর ওর সঙ্গে বেরিয়ে যায়। সাহেবেরা ফ্যান ফেলে না, জাপানিরাও ফেলে না। আমার ইঙ্গিত বাড়ির কেউই বুঝল না। ঝরঝরে ভাতই খাইতে লাগিলাম। শুনিলাম আর 2 দিন চলিবে, তার উপর ভিখারি সকাল হইতেই শোনা শোন, মা দুটি চাল দেন, মা দুটি ফ্যান দেন। মনে সহানুভূতি জাগায় না, রাগ ধরে। ঘরে নাই চাউল, কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল হইতেই শুরু। হিসাব করা চাউল আজকাল, এদিকে বাজারে ও দ্রব্য প্রায় অমিল। 37 টাকা দরে চাউল কিনিয়া কতদিন চালাইব? কায়ক্লেশে যদি বা চলে, ভিখারির উপদ্রবে তো আর পারি না। অথচ ভিক্ষা মিলিবে না বলিতেও পারি না, সংস্কারে বাঁধে। বলো, বাল্য পল্লীগ্রামের বাড়িতে থাকিতেই দেখিতাম, মুষ্টি ভিক্ষা হইতে ফকির বৈষ্ণবকে কেহ কখনো বঞ্চিত করিত না। সেই হইতেই কেমন একটা সংস্কার দাঁড়াইয়া গিয়াছে, ভিক্ষা না দিয়া পারি না। কিন্তু আসিলেই বিরক্তও হই, না আসিলে যেন ভালো। সকাল সকলে ছোট্ট ঘরে বসিয়া লিখিতেছি। সকালে চাকর বাজার হইতে বাড়ি ঢুকিল হাতে মাঝারি গোছের একটা পুঁটুলি নিয়ে। বাড়ির ভিতর হইতে মেয়েরা কি চাউল আনিতে পাঠাইয়াছিল, ভাঁড়ার খালি। বলিলাম, ওতে কি রে? রাজেন চাকরটি জিনিসটা লুকাইয়া লইয়া যাইতে চাহিয়াছিল। ভাবে বুঝিলাম ওরা ধরা পড়িয়া একটু অপ্রতিভ হইল। মাথা চুলকাইতে চুলকাইতে বলিল, চা লাগে। ও কত?
দুশের করে চাল আজ্ঞে জহুরির দোকানে কন্ট্রোল। ও, কন্ট্রোলের দোকানে তাহলে এখনও হলো? কত দিচ্ছে? 2 টাকার বেশি দেবে না আজ্ঞে। এটা বাংলা না বিহার? তবুও এখানে কন্ট্রোল খুলিল, 2 টাকার বেশি চাউল কাহাকেও দেওয়া হইবে না। এসব কি? একজন ভিখারি আসিয়া ডাকিল, ভিক্ষা দেন মা চণ্ডী ভিক্ষে। রাজেন বলিল, ভিক্ষা হবে না, যাও, চাল নেই। লিখিতে লিখিতে বলিলাম, দে এক মুঠো দে। সঙ্গে সঙ্গে আসিল আর একজন, তাকেও ভিক্ষা দেওয়া হলো। বেলা 9টা আন্দাজ সময় আরও দুজন ভিক্ষা লইয়া তাহারও চলিয়া গেল। এইবার একজন বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল। মনে তখন বিরক্তি ধরিয়াছে। রাজেনকে বলিলাম, ভিক্ষা না দেয়, কিন্তু তবুও একটা লোক যেন দেরি করিতেই লাগিল, তবু কেন যায় না, বারবার এক ঘরে চিৎকার করিতে লাগিল। বড়ই রাগ হইল। বাহির হইয়া বলিলাম, ভিক্ষা হবে না, চলে যাও। আবার কি? লোকটি বৃদ্ধ, পরনে এক টুকরা মলিন ন্যাকড়া, হাতে তাবড়ানো টিনের মগ, জীর্ণ শীর্ণ চেহারা বটে, তবে বাংলাদেশের ভিখারির মতো কঙ্কালসার নয়। লোকটা মগটা তুলিয়া টানিয়া টানিয়া বলিল, একটু ফ্যান দাও বাবা, বড্ড খিদে পেয়েছে। রাগিয়া বলিলাম, কি আবদার রে, আবার ভাতের ফ্যান? দেন বাবা একটুখানি। ভাগ এখান থেকে, যা, আবদার দেখো কেন, কোনো সকালে রান্না হয়েছে এখনো, এখনো ফ্যান রয়েছে ওর জন্য। লোকটা হতাশভাবে চলিয়া গেল। আবার লিখিতে বসিলাম। ইহাতে আমার সংস্কারে বাঁধিল না। প্রতিদিনের বারান্দার বরাদ্দ মতো মুষ্টি ভিক্ষা তো দিয়াছি, কয়েকজনকে দেওয়া যায়, কতজনকে দেওয়া যায়? বেলা বাড়িল, স্নান করিতে যাইব। এমন সময় একটি পৌরা ব্যক্তি, গায়ে অর্ধমলিন পিরান, পায়ে চটি জুতা, হাতে এক গাছা বাঁশের লাঠি, জানালার কাছে দাঁড়াইয়া বলিল, বাবু আপনারা ব্রাহ্মণ? মুখ তুলিয়া তারের বেড়ার ওপারে চাহিয়া বলিলাম, কেন, কি চাই? লোকটা হাত তুলিয়া নমস্কার করিয়া বলিল, ব্রাহ্মণেয় নম। প্রতি নমস্কার করিয়া বলিলাম, কোত্থেকে আসা হচ্ছে? বাবু, ঢুকবো বাড়ির ভেতর? আমিও ব্রাহ্মণ। হ্যাঁ আসুন। লোকটা বাড়িতে ঢুকিল বটে, কিন্তু বারান্দায় না উঠিয়া উঠোনেই দাঁড়াইয়া বলিল, একটা কথা আছে, অনেক খুঁজেছি ব্রাহ্মণ বাড়ি পাইনি। আমার বাড়ি নাদি শান্তিপুর মুসাবনিতে। আমার এক আত্মীয় কাজ করে, সেখানেই যাচ্ছি। এখানে সঙ্গে একটা ছোট্ট ছেলে আছে, ওই আতাতলায় বসিয়ে রেখে এসেছি। একটু খাবার জল যদি আমাদের দেন। হ্যাঁ হ্যাঁ, তা আর বেশি কথা কি, বিলক্ষণ, ডেকে আনুন। ছেলেটিও আসিল। দেখিয়া বুঝিলাম ইহারা দুর্দশাগ্রস্ত ভিক্ষুক, মুখে খাদ্য চাহিতে পারিতেছে না। বলিলাম, আপনাদের খাওয়া হয়নি তো? এত বেলায় কোথায় যাবেন? এখানেই দুটো ডাল ভাত। না না, একটু জল খেয়েই যাব বাবা, আপনাকে আর কেন বিরক্ত। মুসাবনিতে আমার ভাইপো।
সে কি হয়, বসুন বসুন, মুসাবনি এখান থেকে 6 মাইল পথ, না খাওয়াইয়া ছাড়িলাম না। দুজনে খাইয়া দাইয়া বিশ্রাম করিয়া বিকেলের দিকে চলিয়া গেল। রাত্রে শুইবার সময় হঠাৎ মনে পড়িল, এ কেমন হইল? ভাতের ফ্যান চাহিতে ভিখারির উপর রাগিয়া উঠিলাম, অথচ নদের শান্তিপুরের ব্রাহ্মণ শুনিয়া আদর করিয়া দুজনকে খাওয়াইলাম। এখন তো চাউল বাঁচাইবার কথা মনে উঠিল না। কেন এমন হয়? ভাবিয়া দেখিলাম ইহার কারণ সে ভিখারি আমার শ্রেণীর মানুষ নয়। নিজেকে আমি ভিখারি রূপে কল্পনা করিতে পারি না, কিন্তু মনে মনে নিজেকে নদিয়াবাসী দরিদ্র ব্রাহ্মণ রূপে অনায়াসে কল্পনা করতে পারি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।